আসসালামু আলাইকুম। আমার সামনে এখন আছে হচ্ছে বাগেরহাটের তিনশো একত্রিশ নম্বর কোচ, যা হচ্ছে দুপুর তিনটা বাজে হচ্ছে বাগেরহাট থেকে ছেড়ে এসেছে। বর্তমানে গাড়িটি হচ্ছে জামে আছে। এটা হচ্ছে বেরিবাধ, এই এলাকাটার নাম। এই যে তো এখন প্রায় রাত দশটা বাজে। তো এখন জাম ওই সামনে আশুলিয়া পর্যন্ত জাম। তো এখনো গাড়িটা হচ্ছে জামে বসে আছে, ঠিক আছে। তো এই রোডটা অনেকে হচ্ছে এই রোডে বলছেন অনেক যাত্রী আছে বা অনেক ওপেন করতে বলছেন। তো মানে এই রোডে অনেক যাত্রী আছে, তাদের সুবিধার্থে এই ট্রিপটা ওপেন করা হয়। বাট এত পরিমাণ জাম, যার কারণে হচ্ছে আসলে কোম্পানি লস এটা বলবো না, হচ্ছে ড্রাইভারদের অনেক হচ্ছে মানে পরিশ্রম হয়ে যায়। যেমন তারা হচ্ছে একদিনে যেখানে হচ্ছে দুইটি ট্রিপ মারতে পারে, তারা এই যে এখন হচ্ছে জামগড়া ট্রিপ নিয়ে যাবে এবং জামগড়া থেকে আবার হচ্ছে পাম্পে যেতে হবে তাদের, যেতে যেতে রাত একটা দুইটা বেজে যায়। তো এইখানে অনেক ভোগান্তি হয়ে যায় তাদের আবার সকালে ট্রিপ নিয়ে যেতে। তো কি বলবো আর।